পাহাড়, এই বুড়ির বাড়ির পাশের এই গেট থেকে বের হয়ে এই বুড়ির বাড়ির পাশে এত বড় পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল পাহাড়। এই পাহাড়ের এই পাদদেশে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গলির ভিতরে এই মসজিদ ছিলেন, সেখানে বুড়ি কাটা দিয়ে পুঁতে রাখতেন। এই যে দেখতে পাচ্ছেন এই রুট, এই যে গাড়ি ঢুক প্রবেশ করতেছে, এই গাড়ি দিয়ে ভিতরেই প্রবেশ করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে। এত বড় পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পাদদেশেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটতেন আর বুড়ি রাস্তার মধ্যে কাটা পুঁতে রাখতেন। এই যে চিপা রাস্তা, এই রাস্তা দিয়ে বুড়ি যাইতেন, এই রাস্তার কাটা দিয়ে রাখতেন।
আসেন আসেন।
এই যে চিপা রাস্তা, এই চিপা রাস্তার মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে কাটা দিয়ে পুঁতে রাখতেন বুড়ি, যেই বুড়িকে আজও অনুসরণ করে। এই যে চিপাগুলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চিপাগুলি, এই রাস্তা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেন আর বুড়ি এখানে কাটা পুঁতে রাখতেন। এই বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি, এই যে দেখেন বুড়ির বাড়ির এই রাস্তা, বুড়ির বুড়ির বাড়ির এই চাপা চিপা রাস্তা দিয়ে আমার নবীজি হাঁটতেন আর বুড়ি এখানে কাটা দিয়ে পুঁতে রাখতেন। দেখেন আজও এই বুড়ি বাড়ির এই চিপা রাস্তা দিয়ে মানুষ যাইতেছে এবং দেখতেছে। বুড়ির বাড়ির রাস্তা দিয়ে আমরা এখন প্রবেশ করেছি। এই বুড়ির বাড়ির এই যে কত চিপা রাস্তা দিয়ে নবীজি হাঁটতেন। রাহমাতাল্লিল আলামিন, যে নবীজি দুনিয়া আখিরাতের বাদশা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তার মধ্যে যে বুড়ি কাটা দিয়ে এনেছিলেন, এই বুড়ির বাড়ি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বুড়ির বাড়ির যে বুড়ি নবীর রাস্তার মধ্যে কাটা পুঁতে রাখতেন, সেই বুড়ির বাড়িটা এখন আমরা পরিদর্শন করার জন্য এখানে এসেছি বুড়ির বাড়িতে। এই যে বুড়ির বাড়ি, যেখানে কাটা আপনারা দেখতে পাচ্ছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের মধ্যে বুড়ি কাটা দিয়ে রাখতেন, এই বুড়ির বাড়ির আমরা ঘরে প্রবেশ করতেছি। এই যে বুড়ির বাড়ি ঘর, আপনারা দেখেন বুড়ির বাড়ির এই ঘরে আমরা প্রবেশ করেছি, মাটির ঘর। এই উপরে দেখেন সোনের সানি। বুড়ির বাড়িতে আমরা এই যে বুড়ির ঘর, যে বুড়ির বাড়ি এখনো আজও এই সোনের তৈরি করা দেওয়া আছে। প্রত্যেকটা রুমে রুমে আমরা প্রবেশ করতেছি।
বুড়ির বাড়ি ছোট্ট একটা দেখতে পাচ্ছেন আপনারা বুড়ির বাড়ির এই যে ঘর, মাটির ঘর, বুড়ির বাড়ির এই যে মাটির ঘর এখন আজও বুড়ির বাড়ির এই দেখছেন বিছানা, বুড়ির বাড়ির বিছানার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বুড়ির বাড়িতে এসেছি।
এই যে সবাই সইরা গেলে তো সমস্যা হইব।
যে বুড়ি রসুল সাল্লাহ আলাই সাল্লামের রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন, এই বুড়িকে আজও আমরা সকলেই জানি, চিনি, সারা বিশ্বের মুসলমান চিনি যে আমার রসুল সাল্লাহ সাল্লামের চলার পথে রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন। এই কাঁটা পোতার মধ্যে নবীজি সাল্লাহ আলাই সাল্লামকে এই বুড়ি কী করতেন, রসুল সাল্লাহ আলাই সাল্লামের রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন। বুড়ি বাড়ির এই গেট দিয়ে প্রবেশ করছি আমরা। এই যে দেখেন যে কাঁটাযুক্ত গাছ, এই যে কাঁটাযুক্ত গাছ, এই কাঁটা যুক্ত এই গাছ, এই কাঁটা পুঁতে রাখতেন নবীজির সামনে। আমরা এখন প্রবেশ করছি বুড়ি বাড়ির এই গেটে। গেট দিয়ে আপনারা দেখেন এই যে এই রাস্তা দিয়ে রসুল সাল্লাহ আলাই সাল্লামের এই এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কাঁটা পুঁতে রাখতেন। এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা দিয়ে রসুল সাল্লাহ আলাই সাল্লামের জন্য কাঁটা পুঁততেন যাতে রসুল সাল্লাম না আসতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আজও এই এলাকাটা, এই যে কাঁটাযুক্ত গাছ, এই এই যে এই এলাকা অত্যন্ত জরাজীর্ণ এবং এই এলাকার মানুষ আজও বুড়িকে ঘৃণার সাথে স্মরণ করে।
এই রাস্তা দিয়ে যাতায়াত করতে।
রসুল সাল্লাহ আলাই সাল্লাম এই যে রাস্তা দেখেন, এই যে রাস্তা দিয়ে প্রবেশ রসুল সাল্লাহ আলাই সাল্লাম এই রাস্তা দিয়ে প্রবেশ করতেন, এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। এই রাস্তা রসুল সাল্লাহ আলাই সাল্লামের অত্যন্ত সূক্ষ্ম রাস্তা, এই রাস্তা দিয়ে প্রবেশ করতেন রসুল সাল্লাহ সাল্লাম। যে রাস্তা দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে প্রবেশ করছে। এই যে যে মসজিদে রসুল সাল্লাম আসতেন, এই মসজিদ, এই মসজিদ, এই মসজিদে রসুল সাল্লাহ আলাই সাল্লাম এই চিপা রাস্তা দিয়া, এই রাস্তা দিয়ে মসজিদ, এই আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদ।
মন্ত্রী।